নমস্কার এই বিপুর অঞ্চলে যখন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয় নাই তখন একবার এসেছিলাম বাবা তোমার ছিল আবার আজকে এলাম এই বিপুর অঞ্চলে আমার চেয়ে যারা আমার বড় আছেন আমার প্রণাম নেবেন আমার চেয়ে যারা আমার ছোট আছেন আমার অন্তরের ভালোবাসা বন্ধু কয়েকটা কথা বলতে এসছি আজ লাভপুর এমএলএ আছে রানা সিং আছেন মান্নান্দা আছেন তরুণ ব্লক প্রেসিডেন্ট আছেন শোভন পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন জেলা কমিটি প্রবীর দা আছে এখানে চয়ন মিটু আছেন এই অঞ্চলের মানুষ আছেন এখানকার বুথের মানুষ আছেন এখানে মহিলারা আছেন এখানে যুবরা আছেন এখানে ছাত্ররা এস আই কে ভয় খাবেন না আছেন আমার এমপি অসিত মাল এসআই কে ভয় খাওয়ার কোন কারণ নাই আপনাদের সামনে দাঁড়িয়ে থাকবে মমতা আর যতই আইন করুক যতই কিছু করুক ভাববেন না যে আমরা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবো এস থেকে তাড়িয়ে দেবো বাংলা থেকে তাড়িয়ে দিয়ে কোথায় পাঠাবেন ক্ষমতা নাই আমার বাবার জন্ম এখানে আমার দাদুর জন্ম এখানে তুমি কোন হরিদাস পাল তুমি আমাকে থেকে সরাবে। আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি আমরা চলতে শিখেছি আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে এই মাটিতে আর তুমি আমাকে এসে করে তাড়িয়ে দেবে হবে না বন্ধু যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে যতক্ষণ পর্যন্ত অভিষেক ব্যানার্জি থাকবে তোমরা কেউ আমাদেরকে নিয়ে পারবে না আমরা দেখাবো আমরা কি করে থাকি আমরা দেখিয়ে দেব আমাদের বিয়ালো টু দিয়ে আমরা আমাদের কর্মীরা অনেক সচেতন আমরা বসে নাই আজ থেকে তিন মাস আগে দু হাজার দুয়ের ভোটার লিস্ট বাড়ি বাড়ি পৌঁছিয়ে গেছে সেই কারণে এসাই আছে বলে আমরা পিছিয়ে যাব না আমরা ভয় পাব না আর মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে তোমরা কাঠকুটোর মতন উড়ে যাবে মমতা ব্যানার্জি সতীকের প্রতীক মমতা ব্যানার্জি অশান্তি পছন্দ করে না মমতা ব্যানার্জি আজ পশ্চিম বাংলাকে খুব সুন্দর ভাবে সাজিয়ে রেখেছে তোমাদের হিংসা হচ্ছে না প্রচন্ড হিংসা হচ্ছে যে ভদ্র মহিলা এত বড় পশ্চিম বাংলাকে কি করে সাজিয়ে রেখেছে সব কিছু দিয়ে মা দিয়ে ভাইদের দিয়ে আজকে দেয় নেয় মমতা ব্যানার্জি কেউ অস্বীকার করতে পারবে না একজন দাঁড়িয়ে আগে শিক্ষার হাল কি ছিল এখন শিক্ষার হাল কি আছে আগে স্বাস্থ্য কি ছিল এখন স্বাস্থ্যর পরিষেবা কি আছে এক কথায় বলতে পারে যখন আপনার মেয়েটার আঠারো বছর বয়স হয়ে যায় আপনি যখন বিয়ে ঠিক করেন তখন রূপশ্রী টাকা পান যেটা রানা সিং বলল আপনাদের এম এল এ তরুণ চক্রবর্তী অনেকবার বললো আপনারা টাকা পান না কন্যাশ্রী ওয়ান আপনারা টাকা পান না কন্যাশ্রী টু আপনারা টাকা পান না কন্যাশ্রী থ্রি তার জন্য মমতা ব্যানার্জি ব্যবস্থা করেছে আজকে স্বাস্থ্য সাথী কার্ড আছে আজ খাদ্য আছে কি দেয় নেই মমতা ব্যানার্জি বলতে পারবে আজকে কৃষকদের দিয়েছে সর্বা মানুষের জন্য দিয়েছে আর তোমরা একটা ভয় দেখাছ যারা আমাদের গরিব মানুষ শিডিউল ক্লাস শিডুল তাদের ঘরের কাগজপত্রও নাই তাদের তাড়িয়ে দেবে না আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখব দেখব না তারা এখানেই থাকবে কাকু তুমি তাড়াতে পারবে না তারা আবার মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করবে আর যে কথাটা আপনাদের এমএলএ রানা সিং বলল দুশো চুরানব্বইটা ক্যান্ডিডেট মমতা ব্যানার্জি তার জন্যই রানা সিং এখানে দাঁড়িয়ে ছিল একুশে মমতা ব্যানার্জিকে সমর্থন করার জন্য আপনাদের ব্লক প্রেসিডেন্ট আছে অঞ্চল প্রেসিডেন্ট আছে আপনাদের বুথ প্রেসিডেন্ট আছে আপনাদের চিন্তা কিছু আর আমি একটা কথা বলবো বিয়াল টু যারা আছেন যারা আমি অনুরোধ করে বলবো না তোমরা পার্টির সৈনিক কোন বাড়িতে যদি ফর্ম ফিল করতে না পারে তোমরা থেকে ফর্মটা ফিল করে দেবে যদি কেউ বাইরে থাকে দয়া করে আপনাদের গ্রামে যা ডেট আছে তাদের ডেকে নেবেন ভুল করবেন না তার কাগজপত্র দেখিয়ে সে নাই বলে ছেড়ে দেবেন না এসআর করে আমাদের কিছু করতে পারবে না ভয় পাওয়ার কোনো কারণ নাই আমরা পশ্চিম বাংলার মানুষ আমরা পশ্চিম বাংলায় থাকবো আমরা বিপুল বেগুনের মানুষ আমরা এই অঞ্চলেই থাকবো এই অঞ্চলেই আমাদের জন্ম এই অঞ্চলেই আমাদের ভূমি তাই ভূমিকে ছাড়তে রাজি নাই যে যা করবে করো চ্যালেঞ্জ করলাম এইখানেই থাকবো তুমি পারলে কিছু করে নিও জয় হিন্দ বন্দে মাতরম মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ আমাদের বিয়ালের বন্ধু আছে

উনিশশো সালে সেখানে আমার দাদুর নাম হরিবল মন্ডল আমার বাবার নাম কৃপা চিন্তু মন্ডল কোন সাল বললাম বুঝলেন উনিশশো সাল প্রথম যখন বিধানসভা হয় প্রথম ভোটার লিস্ট হয় তখন সেই ভোটার লিস্টে আমার বাবার নাম কৃপা চিন্তু মন্ডল আমি দেখতে পাই ছাব্বিশ সাল কি নির্বাচনের শুরু হয়ে গেল